যারা বগুড়ার আশেপাশে আছেন তারা আমার থেকে এটা কিস্তি নিতে পারবেন বা নগদও নিতে পারবেন। প্রথমে কত বাবা?
আপনি কোন প্রথমে?
মাত্র তিন মাস বয়সের infinix hot sixty i, মাত্র তিন মাস বয়সের। গতকালকে একটা ভিডিও দিছিলাম, আমার কাছে বক্স ছিল না দেখে বিস্তারিত বলিনি, আজকে বিস্তারিত বলবো। এটা রিসিভের কত ডেট আছে সেটাও দেখাবো। তার আগে একটা কথা বলে নিই যে রেডমি এ ফাইভ ছয় একশো আঠাশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, বত্রিশ মেগাপিক্সেল এআই ক্যামেরা। এটার ভিডিও আগামীকালকে দেবো, এটার বিস্তারিত কালকে জানাবো। আপনারা আমার চ্যানেলটি এখনো ফলো দেন প্লিজ, কেউ কোনো কিছু মনে করবেন না, অন্যভাবে নেবেন না। আমি এটার ভিডিও আগামীকালকে দেবো, এটার বিস্তারিত আগামীকালকে বলবো। শুধু বলে নিই, এটা কিন্তু মাত্র দুই মাস বয়স। এটা আমার থেকে কিস্তির উপর নিয়েছিল, সে কিস্তি চালাতে পারছে না, সে আমার কাছে সেল করে গেছে। এটা মাত্র দুই মাস বয়স। এটার ভিডিও আগামীকালকে দেবো। ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখেন প্লিজ। যাই হোক, আমি এটার এই যে Infinix hot sixty I, hot sixty I, Infinix hot sixty I, এটা নিয়ে আমি কথা বলবো, এটার দাম জানাবো এবং বর্তমানে এটা কনফিগার জানাবো। এটা হচ্ছে ছয় জিবি র্যাম প্লাস ছয় জিবি, মানে বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এবং এটাতে রয়েছে পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জার। আপনারা এটার অনলাইনে দাম বিস্তারিত দেখে নেবেন। এটার অনলাইন প্রাইস চোদ্দ হাজার টাকা। এটার অনলাইন প্রাইস চোদ্দ হাজার টাকা। আমি এই সেটটি সেল করব মাত্র এগারো হাজার টাকায়, যেহেতু মাত্র তিন মাস বয়স। আপনারা একটা ডেট দেখেন, ডেটটা দেখাও, দেখেন এই যে ডেটটা দেখেন, সাত আট দুই হাজার পঁচিশ। দেখেন এটা ঢাকা থেকে ইয়ে করা, দেখেন সাত আট দুই হাজার পঁচিশ। আপনার মনে হয় এটার বিস্তারিত দেখছেন, সাত আট দুই হাজার পঁচিশ। এবং এটার সাথে দুটোরই কিন্তু বক্স, দেখেন বক্স আছে, এই যে দুটোরই চার্জার আছে, দুটোরই চার্জার আছে। বিস্তারিত বিস্তারিত আমি জানালাম। এটা মোটামুটি এগারো হাজার হলে আমি সেল করব। এটা আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন, চাইলে নগদ টাকা নিতে পারবেন। কিস্তিতে নিতে পারলে দাম একটু বেশি ধরবো, সেটা আমার দোকানের আশেপাশে যারা আছেন তারা কিস্তি নিতে পারবেন। আর যারা বগুড়ার বাইরে, আমার দোকান বগুড়া সাতগ্রাম চার মাথায়, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one eight six five বাহান্ন একাশি বাহান্ন। তো যারা বগুড়ার আশেপাশে আছেন তারা আমার থেকে এটা কিস্তি নিতে পারবেন বা নগদও নিতে পারবেন। আর যারা বগুড়ার বাইরে তারা চাইলে কুরিয়ারে নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশনে, সেটাতে আপনারা যোগাযোগ করবেন। তো জানালাম হচ্ছে infinix hot sixty i, এটা কিন্তু অনেক সুন্দর একটি সেট। আপনারা যদি চান সেকেন্ড হ্যান্ড এই সেটটি আপনারা নিতে পারেন। আর আবারও বলতেছি, আগামীকাল এই রেডমি এ ফাইভ এর ভিডিও আমরা দেব। আপনারা অবশ্যই এখনই আমাদের এই চ্যানেলটি ফলো করেন, কারণ আমরা কিন্তু এই ধরনের অনেক ধরনের second hand mobile আপনাদের সামনে নিয়ে আসতেছি, ফ্রেশ এবং কম দামে থাকে আর চেয়ে বেশি দামে থাকে। এর আগে আপনারা জানেন পোকো এক্স থ্রি দিছি, সরি এক্স সিক্স দিছি। তো মোটামুটি আমরা চেষ্টা করতেছি যে অ্যান্ড্রয়েড ভালো মানের সেট আপনাদের দেওয়ার জন্য। আপনারা আমাদের চ্যানেলটি ফলো দেন অথবা সাবস্ক্রাইব করেন। মারুফ ভাইয়া, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম।
প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। যিনারা এরকম দুই চার মাস বয়সী সেকেন্ড হ্যান্ড ফোন নিতে ইচ্ছুক, চলে আসুন সাবগ্রাম চার মাথায় রাব্বি টেলিকমে।
যাদের বাড়ি দূরে তারা কি করবি ভাই?
যাদের বাসা দূরে তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানোর ব্যবস্থা রয়েছে।
বলো, আরো কিছু বলো, ভিডিও শেষ করো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি
ফলো করে দিবেন।
ফলো করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।